ও, মাটিতে পা রেখে আকাশে ডানা মেলে চললি তুই সে দেশে।
ও, যেখানে কখনো পাবে না কেউ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর পরিবারের সাথে একটা সুন্দর জায়গায় ঘুরে আসলাম, ভালো লাগছে। আমি যখন প্রথম কলেজে ভর্তি হয়েছি তখন এই জায়গাটায় গেছিলাম আমার সহপাঠীদের সাথে কলেজ লাইফে। আর প্রায় 10 বছর পর আজ আমি আমার ছেলেকে নিয়ে গেলাম, ভাল লাগছে। আর আমার ছেলে ঘুরতে পছন্দ করে, আমার বাচ্চাটা খুবই ভালোবাসে ঘোরা। আর আমার আম্মু ছিল, আমার আম্মু সহজে কোথাও যায় না, তো ওই দিন ভাবলাম আম্মুকে নিয়ে যাই। তো আম্মুর সাথে গেলাম ফার্স্ট টাইম কোথাও, সাথে ভাইয়ারাও ছিল, ভাল লাগছে। আর ওই তো আমার ছোটো বোন একটু বললো, "আপু তুমি হাঁটো, আমি তোমার ভিডিও করে দেই।" তো ভিডিও করে দিল ও, ও সাথে ছিল আমার। তারপর আমরা লাঞ্চ করি, আমার বাচ্চাকে আগে খাওয়াই, তারপর আমি খাই। পরে ওইখানে আমরা বেশি সময় স্টে করি নাই। তারপর আমরা আরেকটা নতুন জায়গায়, ভাইয়া বলল, "চলো তোমাদেরকে আরেকটা নতুন জায়গায় নিয়ে যাব।" তারপর আমরা গেলাম ওই জায়গাটায়। আর ওই জায়গাটা হচ্ছে শমশেরনগর বিমান ঘাঁটি। ওই জায়গাটাও ভাল লাগছে দেখে। ভিতরে অবশ্য আমরা ঢুকি নাই, ওইটার পাশে একটা নার্সারি ছিল, ফুলের নার্সারি, ওইখানে গেলাম। অনেক প্রজাতির গাছ দেখলাম, গাছ, ফুল গাছ। আর ফুল গাছ আমার অনেক ভাল লাগে, তো ভাবলাম কিছু ফুল বাসায় নিয়ে যাব। তারপর কোনটা নিব কোনটা না, ওই দ্বিধাবোধে পড়ে গেলাম, পরে আর আনা হয় নাই। তো ভাবছি যে যদি কখনো সুযোগ সুবিধা হয় তাহলে যাব, গিয়ে আবার এখান থেকে কিছু ফুল কালেক্ট করে নিয়ে আসবো। আমার ভাল লাগছে ফুলগুলা। আর আপনাদের কার কার ফুল ভালো লাগে আমার কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু বেশ ভালো লাগে ফুল। তো আজকের মতো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।